রাস্তায় বেরিয়ে যেতে হবে হচ্ছে সোনার উপর দোকানে, যেখানে সেই নিয়ে এতক্ষণ ধরে মাথা পুরো হ্যাং হয়ে গেল। তো আমাদের এদিকে তো পাওয়াই যায় না। তার Hello, good morning and welcome back to my channel. তো সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া। তো আর এখন আপাতত ঘুম থেকে উঠেছি, আর আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, আজকে সব জায়গায় গণেশ লক্ষ্মী পুজো হয়। পয়লা বৈশাখের দিন যেমন পুজো হয় আর কি, তেমনটাই আজকেও এরকম পুজো হয় অনেক জায়গায়। পয়লা বৈশাখের থেকে প্রায় 20 দিন পর এই অক্ষয় তৃতীয়া হচ্ছে। তো যাই হোক, ব্লগটা শুরু করি, পুরো ব্লগটা দেখতে থাকো। বৃষ্টি পড়ছে যে রাত্রেবেলা পাখা চালানো যাচ্ছে না, এখনও ইনফ্যাক্ট পাখা বন্ধ করে বসে রয়েছি। আর মানে এমন অবস্থা হয়ে গেছে, 43 ডিগ্রিতে এতটাই অভ্যস্ত হয়ে গেছি যে মানে এখন এই 26, 27, 28 ডিগ্রিতে মনে হচ্ছে একদম শীত পড়ে গেছে। চা আর এক প্যাকেট বিস্কুট নিয়ে বসেছি, যদিও বা এক প্যাকেট খাবো না, বিস্কুটটা খুলে এই কৌটোতে, বিস্কুটটা শেষ, এই কৌটোতে ঢেলে রাখতে বললো, তো এখান থেকে এক দুটো খাবো আমি। আর এই বিস্কুটটা না খেতে হেভি, দুর্দান্ত খেতে এই বেকারি বিস্কুটের মধ্যে। এটা খাওয়া দাওয়া তো হলো, এবার একটুখানি পড়তে বসেছি, পড়া টড়া করতে হবে, অনেকদিন পর পড়তে বসলাম। যাই হোক, চলো তাহলে পড়াটা কমপ্লিট করে নিয়ে তারপর আবার আসছি। বাজে এই 10টা 15-20 মতো, এখন পড়াটা কমপ্লিট করে উঠলাম। পড়তে তো বসি না, অর্ধেক ছবি আঁকতেই বসি। এই যে আমার হাত দেখতে পাচ্ছ, বসে বসে একটুখানি ডিজাইন করছিলাম। পড়া হয়ে গেছে, এই 5 মিনিট ধরে এইসব করছিলাম আর কি। আর আকাশে মেঘ করেছে, জানি না আজকেও বৃষ্টি হবে কিনা, হলে তো ভালোই হয়। কালকে থেকে তো বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা তাই আজকে ঠান্ডা ঠান্ডা, না হলে যা কষ্ট হচ্ছিলো গরমে সে আর বলার কথা না। যাই হোক, এখন আর কি খাওয়া দাওয়া তো পেট তো ভর্তিই রয়েছে। এখন এই ভাই ঘুমাচ্ছে, ভাইয়ের কাছে একটু বই আস্তে আস্তে পুজোর প্রসাদ পেয়ে গেছি। এই বাড়িতে ভাইকে দিতে এসেছি, ওকে তো ওই বাড়ি থেকে দিয়ে টিয়ে চলে এসেছি। এখন দেখি টিফিনে কি খাওয়া যায়। মুড়ি খেতে ইচ্ছা করছে আজকে আমার। দিদা মুড়ি আছে? দাও তো। এক কৌটো ভর্তি পুজোর প্রসাদ, যেটা আমার আরেকটা দিদা দিয়ে গেছে। মুড়িটা খাওয়ার পর খাবো এটা। যে ছাতু আর মুড়ি, this is the best food in summer, literally I love this food. মানে এত ভালো লাগে খেতে বলার কথা না। মানে পার্সোনালি আমি তো শুধু মুড়ি এখন খাচ্ছি, যেহেতু পেটটা ভরাতে হবে, নাহলে আমি ছাতুর শরবত করে শুধু শুধুই খেয়ে নিই, কারণ তাকে পেটটা ভরেও আবার কোনো ক্ষতিও করে না। Best food. ঘরের অবস্থা দেখো, আর বইগুলোর কি অবস্থা করে রেখে দিল, এত বদমাশ হয়েছে।
ভাবছি যাবো এখন গিয়ে একটু স্নান টান। 12টা 20 বাজে, জল অলরেডি মনে হয় চলে এসছে, তো দেখি যাই স্নান টান করে তারপর আসি। সেটাও যাচ্ছে এখন মনে হচ্ছে স্নান করতে, আর মেঘ করেছে। স্নান টান কমপ্লিট করে চলে এসেছি দোকানে। দোকানে এই একজন খেয়ে টেয়ে গেল, এখন এই বন্ধ করছি, সব কিছু গুটিয়ে টুটিয়ে রেখে দিয়েছি। এই যে সব মুছবো এবার, এবার দিয়ে ঝাপটা ফেলে দেবো। অলরেডি 12:45 মতো বাজে, ঝাপটা ফেলে দিয়ে দেখি ঘরে যাই চলো। বছর আগে দেওঘর গেছিলাম, সে চুড়ির অবস্থা দেখো, এমনভাবে রাখা হয়েছে পুরো ভেঙে গেছে। যদিও বা এগুলো মাটির চুড়ি, আর যদিও গোলাপিগুলো এখনও তাও একটু কদের আছে, আর ইয়েলোগুলো তো দেখতেই পাচ্ছ গেছে একদম বাজে হয়ে। বাট এত ভালো লাগে না এই চুড়িগুলো, আমাদের এদিকে তো পাওয়াই যায় না, তার উপরেও নষ্ট হয়ে গেল, কারণ দিদা এমন জায়গায় রেখে দিয়েছিল আমরা খুঁজেও পাইনি, আজকে হঠাৎ করে খুঁজে পেয়ে এখন এই অবস্থা। এতক্ষণ ধরে একটা প্রবলেম সলভ করা হলো। আমি জানি না আমার ফোনে ইউপিআই কি সমস্যা হয়েছে, ইউপিআই এ মানে পেমেন্ট করেছি, পেমেন্ট ফেল হয়ে গেছে, এবার না ওদের ওখানে কন্ট্যাক্ট করা যাচ্ছে না কিছু, তো সেই নিয়ে এতক্ষণ ধরে মাথা পুরো হ্যাং হয়ে গেল। এই এখন একটু ফ্রি হচ্ছি, ভাবলাম যে ভিডিও বানাবো, এখন দেখি কতটা দূর কি করতে পারি না করতে পারি। তো চলো দেখুন, রেডি সেডি হয়ে বানালাম একটু রিলস। এখন আর কি সন্ধে সন্ধে হয়ে গেছে, জামা টামা পরে এবার বেরোবো অক্ষয় তৃতীয়ার জন্য। আর এখানে আমি খাচ্ছি, হাতে একটু কলা খাচ্ছি, ভাই নিয়ে এসেছিলো নিচ থেকে। তো যাই হোক এবার যাই চলো নিচে গিয়ে তারপর রেডি সেডি হয়ে রাস্তায় বেরোই। রাস্তায় বেরিয়ে যেতে হবে হচ্ছে সোনার উপর দোকানে, যেখানে অক্ষয় তৃতীয়া আমাদের রয়েছে নিমন্ত্রণ। তো চলো তাহলে ব্লগটা দেখতে থাকো। এই যে আমার সাথে রিলস করবে নাকি ছবি তুলবে বলে সেজে গুজে চলে এসছে। কিউট লুকিং কিউট কিউট পাই।
কাকুর দোকানে নিমন্ত্রণ ছিল, তাই চলে এসেছি দোকানে। এই যে এখানে কাকু লক্ষ্মী গণেশ পুজো করেছে, তোমাদেরকে যেমনটা সকালবেলা বললাম যে লক্ষ্মী গণেশ পুজো হয়। আর এদিকে আমি, মা আর সৌম্য এসেছিল, কারণ সৌম্যরও নিমন্ত্রণ ছিল। বসে এখানে আইসক্রিম খাচ্ছি। আমি আইসক্রিম খাইনি কারণ আমার গলায় ব্যথা ছিল। যাই হোক চলো তাহলে এবার বাড়ি। অ্যান্ড এরপরে অ্যাজ ইউজুয়াল আমি আর কোনো রেকর্ড করিনি। তো যাই হোক তাহলে ভ্লগটা এই অবধিই থাকলো। ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।